আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদের সম্মানিত সভাপতি, ইসলামী ব্যাংক বাংলাদেশ সহ একাধিক ব্যাংকের শরিয়া বোর্ডের সুপারভাইজারি কমিটির সম্মানিত সভাপতি, উস্তাজুল আসাতিজা, আলেম কুল শিরোমণি, বাহরুল উলুম শাহ মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন ও কর্ম বিষয়ে আয়োজিত আজকের এই প্রোগ্রামে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ এবং সুধীমণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এমন একজন ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করার সুযোগ দিয়েছেন যিনি বাহরুল উলুম নামে খ্যাত ছিলেন। তিনি উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলায় জন্মগ্রহণ করে। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে চট্টগ্রাম দারুল উলুম কামিল মাদ্রাসা থেকে প্রথম বিভাগে প্রথম স্থান অর্জন করে হাদিস বিভাগ থেকে ফলাফল অর্জন করেছিলেন। পূর্ব পাকিস্তানে প্রথম হওয়ার গৌরব অর্জন করে গোল্ড মেডেল লাভ করেছিলেন এবং তারই পীর সাহেব কেবলা শাহ আখতার রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনি তাকে বাহরুল উলুম খ্যাতি দিয়েছিলেন, সেই মরহুম কুতুবউদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহি বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসায় উনিশশো সাতাশি সালে জয়েন করে দুই হাজার তিন সাল পর্যন্ত এই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছে এবং এই মাদ্রাসার অল্প এই সময়ে দায়িত্ব পালন করে এই মাদ্রাসাকে বাংলাদেশের হাজার হাজার প্রতিষ্ঠানের উপরে সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা হিসাবে দুই দুইবার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এই মাদ্রাসাকে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দিয়েছিল এবং তিনিও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসেবে স্বীকৃতি লাভ করেছিলেন। সম্মানিত উপস্থিতি, একজন পীর সাহেব হিসেবে নয়, একজন দ্বীনের দায়ী হিসাবে ওনাকে আমি যতটুকু এখানে কাছে দেখেছি, এই বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার পার্শ্ববর্তী এই দরবারের যেখানে তিনি থাকতেন, আমরা দেখেছি নামাজের যখন আজান হতো, আজান হওয়ার আগেই অনেক সময় যেতেন। এই বিরাশি বছর বয়স আলহামদুলিল্লাহ। এবং অনেক সময় দেখেছি এই যে মানে নামাজের মানে আজান না হওয়ার কারণেও, না হওয়ার আগে মসজিদে গিয়ে সেখানে বসে থাকতেন, এরপরে আজান হয়েছে। এরপরে আপনার তাহাজ্জুদের নামাজ, কখনো আমরা তাহাজ্জুদের নামাজ তরক করতে ওনাকে দেখি নাই। এবং বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ হিসাবে তিনি মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে যে আন্তরিকতা দেখিয়েছেন, আমরা পৃথিবীর ইতিহাসে এটা খুব কমই দেখেছি। প্রত্যেকটা পাবলিক পরীক্ষায় পরীক্ষার আগের দিন হুজুর কেবলা আমাদেরকে বলে দিতেন যে ছাত্ররা পরীক্ষার হলে যাওয়ার জন্য কয়টা গাড়ি লাগবে। হুজুর কেবলা নিজে থেকেই তিনটা চারটা যতটা গাড়ি লাগে ওই গাড়ির নিজেরা নিজের পক্ষ থেকে যাবতীয় ব্যয় তিনি বহন করতেন। তো সেই জন্যে বায়তুশ শরফ সাহেব হুজুর কেবলাকে আমরা মানে একজন শুধু দ্বীনের দায়ী হিসাবে নয়, একজন শুধু প্রিন্সিপাল হিসাবে নয়, আমাদের সন্তানরা যারা পড়ালেখায় আগ্রহী তারা কিভাবে উৎসাহিত হয় সেরকম উৎসাহমূলক অনুপ্রেরণামূলক অনেক কর্মকাণ্ডের মধ্যে তিনি নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন। যখনই কোনো একটা ছাত্র, কোনো একটা কর্মচারী, কোনো একজন শিক্ষক অসুস্থ হয়েছেন, হুজুর কেবলা তৎক্ষণাৎ প্যাকেট পাঠিয়ে দিয়েছেন, কি অসুখ হয়েছে, কোথায় চিকিৎসা করতে হবে, সেরকম কোনো ধরনের আলোচনার আগেই কি কিভাবে চিকিৎসা করতে হবে সেটার বিহিত ব্যবস্থা তিনি করেছেন। এই মাদ্রাসার তিনি ইন্তেকাল পর্যন্ত গভর্নিং বোর্ডের সম্মানিত সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। হুজুর কেবলার প্রত্যেকটা মোনাজাতের মধ্যে আমরা দেখেছি যে হুজুর কেবলা পরীক্ষার্থী ছাত্রদের জন্য, দিন উম্মার জন্য প্রত্যেকটা মোনাজাতের মধ্যে তিনি দোয়া করতেন। এবং হুজুর কেবলা হুজুর কেবলা আলোচনা আলোচনাগুলো যখন আমরা শুনতাম, এমন একটা মোহনীয় শক্তি ছিল হুজুর কেবলার আলোচনার মধ্যে। প্রত্যেকটা আলোচনা খুব সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত হলেও ওই আলোচনাগুলোর মাধ্যমে প্রত্যেক সর্বপ্রকার সর্বস্তরের মানুষ খুশি হয়ে যেতেন। সমাজের নিচু স্তর থেকে উঁচু পর্যায়ে প্রত্যেক প্রকারের ব্যক্তি সন্তুষ্ট হয়ে যেতেন। একটা বাক্যের মধ্যে বিভিন্ন কথা চলে আসতো, সংক্ষিপ্ত কথা কিন্তু অনেক অনেক মর্মার্থ তার কথাগুলোর মধ্যে আমরা হুজুর কেবলার এই যে কুমিরাগুনা আখতারাবাদ মাহফিলে এই যে মুনাজাত করতেন ছন্দবদ্ধ, আমরা মকামার মধ্যে গদ্য সাহিত্যের মধ্যে যে কবিতা, সেটা আমরা হুজুর কেবলার মুনাজাতের এই ভাষাগুলোর মাধ্যমে আমরা মানে সেটা পেয়েছি। এরপরে হুজুর কেবলা এমন যে দান করতেন, আপনার ধনী দরিদ্র মানে এখানে কোনো পার্থক্য ছিল না। দরিদ্রদেরকে যেমন দান করতেন, ধনীদেরকেও তেমন দান করতেন। হুজুর কেবলা মানে এরকম হাদিয়া মানে মানুষদেরকে দিতেন। এরপরে কিতাব, বড় বড় প্রোগ্রাম, হাজার হাজার মানুষের প্রোগ্রাম, সেখানে মানুষ যেন এই বায়তুশ শরফ দরবার শুধু নয়, ইসলামের যেন প্রকৃত মানে তথ্যের যেন সন্ধান পায়, সেটার জন্য হাজার হাজার কিতাব অকাতরে তিনি মানুষের কাছে বিলিয়ে দিয়েছেন। লক্ষ লক্ষ টাকার কিতাব তিনি মানুষদেরকে বিনামূল্যে দান করছেন। এরকম প্রায় প্রত্যেকটা প্রোগ্রামের মধ্যে আমরা মানে সেটা দেখেছি। তো আমরা হুজুর কেবলার জন্য পুরা বিশ্ববাসীর কাছে আমরা মানে এই কামনা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুর কেবলাকে, হুজুর কেবলার যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে সেটা ক্ষমা করে দেন, হুজুর কেবলাকে যেন জান্নাতের আলা মাকাম দান করেন এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যারা অনেক করছেন এবং যারা এই প্রোগ্রামের উদ্যোগ নিয়েছেন সংশ্লিষ্ট সকলকে মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত এই কথা এখানে শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।